নমস্কার বন্ধুরা, ডিএসসি থেকে আজ একটি নোটিফিকেশন জারি হয়েছে। সেই নোটিফিকেশন অনুযায়ী শিক্ষা দপ্তরের অধীনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পোর্টালগুলো কিন্তু সাত দিন বন্ধ থাকবে। আগামী পয়লা জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে সাতই জুলাই দু হাজার পঁচিশ সকাল এগারোটা পর্যন্ত এটা কিন্তু পোর্টালগুলো একেবারে বন্ধ থাকবে। এই পোর্টালে কোনো কাজ করা যাবে না। তার মধ্যে বাংলা শিক্ষার পোর্টাল রয়েছে, উৎসশ্রী পোর্টাল রয়েছে, iOSMS রয়েছে এবং স্কলারশিপ পোর্টাল রয়েছে। যেহেতু iOSMS রয়েছে, তাই এই সাত দিন কিন্তু বেতনের কাজ করা যাবে না। জুলাই মাস এমনিতেই বেতনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ মাস, কারণ এই মাসে ইনক্রিমেন্টের বিষয়টি থাকে। তো সেই কাজটি কিন্তু করতে একটু সময় লাগে, কিন্তু প্রথম সাত দিন এই কাজটি একেবারেই শুরু করা যাবে না। সেই বিষয়ে কিন্তু সকলকেই একটু সচেতন থাকতে হবে। বিষয়টা জেনে রাখা ভালো, নইলে অকারণে হয়তো বিভিন্ন যারা স্টেক হোল্ডার তারা উদ্বিগ্ন হবেন। তাই সরকারিভাবে এটা জানিয়ে দেওয়া হলো। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।